দেখছো ঘেমে পুরো শেষ একদম। এত মানে বিছা হয়েছে কি বলবো। দেখো মানে এই যে জলগুলো দেখছো না, এই যে জলগুলো মানে এত গরম তো, কারণ আমার এই রান্নাঘরে একদম থাকা যায় না, মানে এই জালটা মানে আমার মানে মাথা থেকে আর বেশিটা দূর।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আর আমার নতুন আর একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় সকাল মানে 10টা। তো এখন থেকে আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো সকাল সকাল পেরে নেওয়া হয়েছে গাছ থেকে একদম ফ্রেশ আম। আর এদিকে দেখো আচার দিয়েছি, মানে এই আচারগুলো একটু মানে কি বলবো, একটু মানে খারাপ বলতে কি বলবো তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো ওই তো জলপাইগুড়ি চলে গেলাম। তো চলে যাওয়ার পর সেই দিন তো সারাদিনই ওই আমগুলো আর কি ঘরেই ছিল না, রোদে দেওয়া হয়েছে, কোনো হাওয়া বাতাস লেগেছে। তো কাটা আম যদি রোদে দেওয়া না হয় তো বুঝতেই পারছো তোমরা আমগুলোর অবস্থা কি হয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। তো সেই আমগুলোকেই আমি আজকে আচার দিয়ে দিলাম। আর রোদের এত তাপ, তো আমাকে দেখে তোমরা বুঝতেই পেরে গেছো মানে রোদের কতটা তাপ। তো যাই হোক, ওই আচারের বয়মটুকু রোদে দেওয়া অবধি ওইটুকু সময়ও মানে রোদে যাওয়া যাচ্ছে না, আর মাটিতে তো পাড়াই দেওয়া যাচ্ছে না, এই অবস্থা, মানে এত রোদের তাপ। তো দেখো ঘরে এসেছি, আর আমাদের এখানে এত বিছা হয়েছে মানে কি বলবো। দেখো এই যে মুখে চোখে ফুলে যায় একদম প্রত্যেকটা দিন এত বিছা। এই যে একদম শুয়োপোকাগুলো ছোট ছোট কালো কালো হয় না, ওগুলোই বেশি চুল মানে অ্যালার্জি হয়। কিন্তু এত হয়েছে, ওষুধ দেওয়া হচ্ছে তবুও তো যাচ্ছেই না। মানে ঘরে দুয়ারে দেখলেই গা চুলকাচ্ছে, লাগা তো পরেই থাক, মানে দেখলেই গা অ্যালার্জি হয়ে যাচ্ছে। তো এই অবস্থা। আর বাইরের দিকটা দেখলে তোমরা রোদের আয়নার মতন চকচক করছে। আর ঘেমে এই দেখো মুখে চোখে একদম ফুলে ফুলে গেছে। এইগুলো এই গরমে ঘাম ঝরছে, তার উপরে যদি এরকম অ্যালার্জি ফ্যালার্জি হয় তাহলে আর কার ভালো লাগে বলো। আর দেখো এদিকে আচার দিয়েছিলাম, আর এই আচারের জিনিসগুলো এখন গোছাবো। আর দেখো এই যে এরকম কালো হয়ে গেছিলো আমগুলো, তো ওগুলোকে না আমি কি করেছি বলো তো, ওই কাপড়ে দিয়ে ভালো করে মানে মুড়িয়ে একটু মানে বাড়ি মেরেছি, অনেকটা পরিষ্কার হয়েছে। তো আমার বাবাকে দেখতাম সুপারিও এরকম যদি মানে কালো হয়ে যেত না, এরকম ঢুকিয়ে এতটা পরিষ্কার হয়েছে দেখো, আর পুরো কালো হয়ে গেছিলো কিন্তু এরকম। তো কাপড়ের মধ্যে ওরকম করে দেওয়াতে না মানে ঝাড়াঝাড়ি করাতে অনেকটাই পরিষ্কার হয়েছে। তো আচারগুলো দিয়ে দিলাম, কিন্তু অতটা টেস্ট হবে না। আর এরকম দেখো, এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কুলোটা কীরকম কালো হয়ে মানে সাদা হয়ে গেল ওঠার পর, এতটা কালো হয়েছিল, আর ঝাড়ার পর এরকম পরিষ্কার হয়েছে। আচারটা কিন্তু অতটা টেস্ট হবে না, মানে আম পুরো লেগেই গেছে আর কি। সেই জন্য আজকে আবার কেটে একটু রোদে দিলাম, ভালো করে আবার একটু বানাবো বলে। তো যাই হোক, আজকে রোদের তাপটাও ভালো দেখলাম, সেই জন্য কিন্তু আচারটা দিয়ে দিলাম। তো তোমরা যদি এরকম কোনো জিনিস খারাপ হয়ে যায় না, এই যে এইভাবে করে মানে আমগুলোকে ঢুকিয়ে আমি এইভাবে করে ঝেড়েছি আর কি, অনেকটা পরিষ্কার হয়, ভালো পরিষ্কার হয়, কিন্তু তোমরাও এরকম করে নিতে পারো। তো চলো এবারে বাসনপত্রগুলো ধুয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখো বন্ধুরা, রোদের তাপমাত্রাটা কত, মানে এই যে আমি এখানে জল ভরে রেখে দিই, সকালে যা কাজ করার করেছি, আর এইটুকু জল এখানেই ছিল। এখানে যতগুলো জিনিসের জল আছে, এত গরম, মানে হাত দেওয়া যাচ্ছে না, মনে হয় যেন উনুনে ফুটিয়ে রাখা হয়েছে জল, এতটা গরম, হাতই দেওয়া যাচ্ছে না। তো আমি একটু এসেছিলাম কাজ করব বলে, কিন্তু হাত দেওয়ার পর মানে একদম চমকে উঠলাম আমি। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, এতটা গরম, মানে কতটা টেম্পারেচার, মানে ভাবতে পারবে না। তো এই জলটা আর কি যতক্ষণে ছাওয়া হবে ততক্ষণে আমার রান্না হয়ে যাবে, ছায়া পড়ে যাবে, তারপর একটু যদি ঠান্ডা হয় আর কি। তো যাই হোক, চলো এবারে রান্না করে নিই। জানি না এই ঘরে রান্না করতে পারবো কি না।
তো চলো বন্ধুরা, এবারে রান্নাটা সেরে নিই, কারণ আমার এই রান্নাঘরে একদম থাকা যায় না। মানে এই চালটা মানে আমার মাথা থেকে আর বেশিটা দূরে নয়, তো একদমই থাকা যায় না এই রান্নাঘরে আর কি, একটু বেলা হলেই। তো তা সকাল সকাল যদি রান্নাটা সেরে নিই তাহলে ভালো, আর যদি না সারি তাহলে একদমই থাকা যায় না এই রান্নাঘরে। তো চলো চটপট করে রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো, আর আজকে সেমন কিছুই রান্না করব না, আজকে একদম প্লেন খাবার, ডাল আর দেখি কি আমি বলেছিলাম আলু ভাজবো, তো আবার শাক নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো ঢেঁকির শাক এনেছে, তো ওই ঢেঁকির শাক করবো। তো আলু আর ভাজবো না, আলু ভাজবো ভেবেছিলাম। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর আসছি আবার তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো বন্ধুরা, যেই কথা সেই কাজ, মানে রান্নাঘরে তো রান্না করতে পারলামই না, লাস্টে বারান্দায় চলে আসলাম আর কি গরমে। আর বলেছিলাম সেমন কিছু রান্না করব না, তো আবার নিয়ে চলে এসেছে পনির আর এখানে ফ্রাইড রাইস করব আর কি, তার জন্য রেডি করছি। মানে ছেলে তো এখন বাড়িতে থাকে না, সপ্তাহে দুদিন এখন বাড়িতে আসে আর কি। ওই শুক্রবার দিন চলে আসে বিকেলে, শনি রবিবার থাকে, আবার সোমবার দিন চলে যায়, দাদু বাড়িতেই থাকে সারা সপ্তাহ। তো সেই জন্য দেখো, যেহেতু শনিবার নিরামিষ, তো সেই জন্য আর কি ওই মাংস টাংস হবে না, চিকেন টিকেন হবে না। তো আমি যেহেতু একদিন বাদে বাদেই ভিডিও দিচ্ছি, তো শনিবারের ভিডিওটাই দিচ্ছি। তো আজকে ফ্রাইড রাইস করব এখন, আর পনির করব। তো এই হচ্ছে ব্যাপার। এই গরমে বলো ভালো লাগে? তো কি করব, করে তো দিতেই হবে।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না একদম কমপ্লিট। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটাই বড় হয়ে যায় ভিডিও, আর সেরকম বড় ভিডিও তোমরা দেখতেও চাও না। এইটুকু ভিডিও দিই তবুও ভিউজ হয় না, আর ভিডিওর কথা তো ছেড়েই দাও, মানে কি বলবো। আর এখানে দেখো জলপাইগুড়ি ননদের বাড়ি থেকে একটা ড্রাম এনেছিলাম, মানে ও কিনে রেখেছিল, খুবই পছন্দ হয়েছিল আমার একবার দেখে আর কি ড্রামটা। তো ওকে বলেছিলাম একটা কিনে রাখতে আমার জন্য, তো কিনে রেখেছিল। তো সেই দিন আসার সময় নিয়ে এসেছিলাম। তো চালগুলো না দুটো ড্রামে রাখতে হয়, তো এবারে না এক প্যাকেট চাল আর কি, তো পুরোটাই এখন এই একটা ড্রামেই হয়ে যাবে। ড্রামটা কিন্তু বেশ সুন্দর, তাই না বলো? তোমাদের কেমন লেগেছে এই ড্রামটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিওটা শেষ করছি, ভালো থেকো সবাই।